নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty five size bracut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দুটি কালারের ফেব্রিক নিয়েছি। তো এই ফেব্রিকটি আমি স্লিভসে ব্যবহার করছি আর এটি ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে। তো এখন ড্রয়িংটি কিভাবে করবেন সেটি দেখুন। প্রথমে আমরা ব্যাক পার্টে ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। তো জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটি শুরু করতে হবে। প্রথমে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। আপনারা আপনাদের হাইট অনুযায়ী ব্লাউজের লম্বার মাপটি নিয়ে নেবেন। তো এখানে আমার ফোরটিন ইঞ্চ লম্বা প্রয়োজন, তার সঙ্গে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল ফিফটিন ইঞ্চ রাখছি লেন্থের মাপ। তো এরপর এখান থেকে শোল্ডারের মাপটি রাখছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখানে একটু ডিপ নেক হবে। এরপর এখান থেকে আর্মহোলের জন্য মাপটি রাখছি সিক্স ইঞ্চ। এখন দাগটি একটু স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নিচ্ছি। এরপর চেস্টের মাপটি নিয়ে নেব। এখানে thirty five chest, thirty ফাইভকে four দিয়ে ডিভাইড করলে আসবে eight point seven five inch, মানে নাইন ইঞ্চ থেকে দু সুত কমিয়ে নিলাম। এরপর আরও টু ইঞ্চ এক্সট্রা রাখছি। তো এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। এখানে টোটাল চেস্টের মাপটি রাখছি ten point seven five inch. এখান থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। কোমরের মাপটি নিয়ে নিচ্ছি ten point two five inch. এই দুটি দাগকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে দেবেন। এখানে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি ঠিক ওয়ান ইঞ্চ থেকে, একটু উপর থেকে এইভাবে আর্মহোলের শেপটি নিয়ে আসবেন। এইভাবে আনার পর একটু নিচের দিকে হাফ ইঞ্চ মতো এইভাবে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুব ভালো হবে। এখানে পুট গলার মাপটি নিয়ে নিচ্ছি টু ইঞ্চ। এখান থেকে গলার ডিপটি নিয়ে নিচ্ছি নাইন ইঞ্চ। এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখন দাগটিকে এইভাবে মিলিয়ে দিচ্ছি। এখানে আপনারা যেমন শেপ পছন্দ করেন সেই মতো শেপটি দিয়ে নেবেন। তো এখানে আমি একটু রাউন্ড শেপ করে নিচ্ছি, এইভাবে দিয়ে নিলাম। এরপর ব্যাক পার্টের টেকিন দিতে হবে। তো টেকিনের মাপটি রাখছি এদিক থেকে ফাইভ ইঞ্চ, ওপরের দিকে উঠিয়ে নেব ফাইভ ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন হাফ ইঞ্চ করে, টোটাল ওয়ান ইঞ্চের টেকিনটি হবে। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে এখানে এক সুত বা দেড় সুত মতো ঠিক এইভাবে ডাউন করে দেবেন। একটু ডাউন করে শোল্ডারের লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে ব্লাউজটি কাঁধ থেকে একেবারেই সরবে না। তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এখন ড্রয়িং বরাবর করে এটি কাটিং করে নেব। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে ধরে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে এসছে। তো যে মাপটি আসবে ডিপ নেকের ক্ষেত্রে এর সাথে আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে হাতার পাশের মাপ। হাতা কাটিং করার জন্য এখানে চার ভাঁজে রয়েছে কাপড়টি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। হাতার লম্বাটি এখানে আমি একটু কমিয়ে নিয়েছি, এখানে সিক্স ইঞ্চ রেখেছি। আপনারা যদি একটু বড় হাতা পছন্দ করেন সেই মতো মাপটি নিয়ে নেবেন। তো এরপর এদিক থেকে হাতার পাশের মাপটি নিয়ে নেব নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর এখান থেকে ডাউনের জন্য মাপটি নিয়ে নিচ্ছি থ্রি ইঞ্চ। এইভাবে হেলানো করে একটি দাগ দিয়ে নিচ্ছি। নেবার পর এদিক থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এখান থেকে আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি দিয়ে নেব। তো হাতার মুহুরি ছিল ইলেভেন ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি, আরও টু ইঞ্চ এক্সট্রা রাখছি। এখন এইভাবে দাগটি টেনে নেব। তো দেখুন এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। এইভাবে হাতাটি কাটিং করে নেবার পর হাতার যে মিডিল থাকবে এখানে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে হাতাটি সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে যে হাতার মিডিল কোনটি। এরপর হাতাটি খুলে নেবেন। খুলে নিয়ে যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে শেপটি চলে আসবে। যেদিকে আপনারা কাটিং করলেন এটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়বেন। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। তো ফ্রন্ট পার্ট ড্রয়িং করার সময় যখনই ব্রাকাট ব্লাউজ করবেন আপনারা ফ্রন্ট পার্টের জন্য লম্বাতে ফাইভ ইঞ্চ এক্সট্রা নেবেন। দেখুন ব্যাক পার্টটি বসিয়ে নিয়েছি এবং ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এদিক থেকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। তো আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ করেন না কেন দেড় ইঞ্চ কাপড় অবশ্যই এক্সট্রা নিয়ে নেবেন। এখন ব্যাক পার্টটি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে শোল্ডার লাইনে এখান থেকে ফ্রন্ট গলার জন্য মাপটি নিয়ে নিচ্ছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি একটু বরাবর করে টেনে নিচ্ছি। এখন ফ্রন্ট গলার চওড়ার মাপটি নিয়ে নেব এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখন ফ্রন্ট গলার শেপটি দিয়ে নেব। তো একটু ভিতরের দিক থেকে গলার শেপটি দিয়ে নিলে খুব সুন্দর দেখতে লাগে। আপনারা যদি ছোট গলা পছন্দ করেন সেক্ষেত্রে বাইরের দিক থেকে গলার শেপটি দিয়ে নিতে পারেন।
তো দেখুন এইভাবে গলার শেপটি দিলাম। এখন বাস্ট পয়েন্টের জন্য মাপটি দেখে নেব। তো উপরের যে শোল্ডার লাইন, এখান থেকে সিক্স ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর আবারও সিক্স ইঞ্চে বসিয়ে এখানে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করছি, মানে সিক্স ইঞ্চ থেকে দুশুত কমিয়ে নিলাম। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এরপর কটরির মাপটি নিয়ে নেব। এখানে থার্টি ফাইভ চেস্ট যেহেতু, তো থার্টি ফাইভকে টেন দিয়ে ডিভাইড করলে আসবে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এখানে একটি পয়েন্ট করে নিচ্ছি। আবারও সেমভাবে বসিয়ে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নিতে হবে। এরপর ওয়ান ইঞ্চ সেলাই মার্জিন হিসেবে নিতে হবে। তো এখানে দেখুন টোটাল কটরির মাপটি চলে এলো এইট ইঞ্চ থেকে দু সুত কম এসছে। তো এই মাপটি নিয়ে নেবার পর ফিতেটিকে আপনারা ভাঁজ দিয়ে নেবেন, ঠিক এইভাবে ডবল করে নেবেন। নেবার পর এর মিডিলটা পেয়ে যাবেন, মিডিলে একটু দাগ দিয়ে নেবেন। এভাবে নিলে কটরির মাপটি খুব সহজে বের করে নিতে পারবেন। এরপর এদিক থেকে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি, এদিক থেকেও সেমভাবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি একটি পয়েন্ট করছি। এই যে নিচের দিকটি রয়েছে এখানে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এটি যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ করেন না কেন এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও ঠিক ওয়ান পয়েন্ট টু ইঞ্চি একটি পয়েন্ট করছি। এখন এই যে চারটি পয়েন্ট দিলাম এই মিডিলের সাথে মিলিয়ে দেব। দেখুন এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুব ভালো আসবে। এভাবে দিয়ে নেবার পর এই যে আর্মহোল সাইড রয়েছে ফ্রন্ট পার্টে আর্মহোলে দুশুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নেবেন। এইভাবে আনার পর আর্মহোল লাইনের সাথে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এরপর এই যে আর্মহোলের মিডিল থেকে একটি মাপ নিতে হবে two point five inch, two point five inch একটি পয়েন্ট করবেন। এরপর এই যে শোল্ডার লাইন এখান থেকে একটি মাপ নিতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এটা শুধুমাত্র কটরিটি শেপ দেওয়ার জন্য এই মাপটি নেওয়া হচ্ছে, আপনারা চাইলে ফাইভ ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো এখন দেখুন এই যে তিনটি পয়েন্ট করলাম, এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দিলে খুব সহজে কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে চলে এলো। এরপর এদিকে যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম টু পয়েন্ট ফাইভ ইঞ্চ, এখান থেকে স্কেল বসিয়ে এইভাবে দাগটি জুড়ে দেবেন, তাহলে খুব সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির যে নিচের পাট রয়েছে এই পাটের জন্য মাপ নিতে হবে। তো মিডিল থেকে মাপটি রাখছি ফোর ইঞ্চ। এখন এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব।
এখন এখান থেকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এখান থেকে শেপ দিয়ে নিতে হবে ঠিক এইভাবে। এদিকের যে এস পার্টটি রয়েছে এই এস পার্টটির জন্য মাপ নিতে হবে এই কটরি পাটের নিচের পার্ট থেকে ঠিক হাফ ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর এদিকে স্কেলটি একটু হেলানো করে বসিয়ে এইভাবে দাগটি টেনে নেবেন। এখন বেল্টের পার্টের জন্য এখান থেকে মাপটি নিয়ে নিচ্ছি ফোর ইঞ্চ। আপনারা যদি নিচে কোমর পট্টি একসাথে নিয়ে নিতে চান সেক্ষেত্রে আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে পারেন। তো এখন ব্যাক পার্টটি বসিয়ে নেব। ব্যাক পার্টের যে চওড়া রয়েছে এই মাপটি দেখে নেব। এদিক থেকে একটু দাগ দিয়ে নিচ্ছি। এখন এই যে শেপ দিয়েছি এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ফ্রন্ট পার্টটি ড্রয়িং করে নিলাম। এখন ড্রয়িং বরাবর করে প্রত্যেকটি পার্ট কাটিং করে নেব। দেখুন ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। থার্টি ফাইভ সাইজ ব্রাকাট ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।